গোধূলি লগ্ন, আলো আঁধারির খেলা। এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি রাজশাহী কলেজের যে সৌন্দর্য, অপরূপ সৌন্দর্য, হৃদয় মনকে আকর্ষিত করে, বারবার ছুটে আসতে ইচ্ছে করে। রাজশাহী কলেজের সেই প্রশস্ত মাঠ এবং বিল্ডিং কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে রয়েছে। এই পাশে নতুন বিল্ডিং নির্মাণ করা হচ্ছে। এই মাঠে এখন কাক পাখিগুলো তারা কোলাহল করছে। গোধূলি লগ্ন, নীরব প্রকৃতি। কিছুক্ষণ আগেই কোলাহলপূর্ণ ছিল। আজানের সাথে সাথেই এখানকার শিক্ষার্থী এবং দর্শনার্থীরা অনেকেই চলে গেছেন এখান থেকে। রাজশাহী কলেজে যে সৌন্দর্য, সেটি তুলে ধরার প্রয়াস।